তো বন্ধুরা, কম দামে এমবি বা মিনিট কেনার জন্য সর্বপ্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনি গুগল প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করবেন offerpoint bd, এটা লিখে আপনারা সার্চ করবেন। তাহলে দেখতে পারবেন প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে offerpoint bd নামে। এটার উপর ক্লিক করে দিবেন। এটার লোগো এবং নামটা দেখে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। সুবিধা ক্ষেত্রে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো এবার অ্যাপ্লিকেশনটি যখনই ওপেন করবেন, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আপনাকে সিম্পলি ছোট্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সিম্পল। নিচে দেখবেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, এখানে টাচ করতে হবে। তারপর এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে হবে। এবার আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এখানে উপরে আপলোড করতে হবে এবং নিচে ব্যাক সাইডটা আপলোড করতে হবে। এখানে ক্যামেরা অপশনে টাচ করবেন। তারপর আপনি আপনার এনআইডি কার্ডের ছবি আগে থেকে আপনার গ্যালারিতে তুলে রাখবেন। তারপর এখান থেকে গ্যালারি অপশনে টাচ করে দিয়ে আপনি আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইজের ছবিটা নিয়ে আসবেন, মানে ফ্রন্ট পেজের ছবিটা। দেন এখান থেকে নিচেরটা টাচ করবেন, দেন গ্যালারিতে যাবেন, এবার ব্যাক সাইডের ছবিটা এখানে আপলোড করে দিবেন। এবার এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করলে এখানে একটা ফর্ম আসবে। এখানে আপনার ইউজার নেম একটা দিবেন। ইউজার নেমটা আপনার চেষ্টা করবেন মোবাইল নাম্বার দেওয়ার। তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। তারপর এখানে নাম এবং এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, এগুলো অটোমেটিকই উঠে যাবে যখন এনআইডি কার্ডটা সাবমিট দিবেন। তারপর একটা পাসওয়ার্ড, একটা পিন দিয়ে সবশেষে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা পিন চাইবে, সো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন আপনার ফোনের। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটা নোটিশ দেখাচ্ছে, নোটিশটা আপনারা পড়ে নেবেন। এখানে হোয়াটসঅ্যাপ কোনো সমস্যা হলে যে কোনো সমস্যায় 24 ঘন্টা লাইভ সাপোর্ট পেতে যে একটা নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, যে কোনো সমস্যা যদি হয় কখনো আপনারা এই নাম্বারে ডিরেক্ট মানে কল করে বা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে মেসেজ করে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। তো এই হলো ইন্টারফেস। তো এবার এখানে যদি আমি মাই ব্যালেন্স অপশনে ক্লিক করে দেই, দেন এখানে চেক অপশনে ক্লিক করে দেই, তাহলে আমার ব্যালেন্স এখন দেখাচ্ছে 0। তো প্রথমে আমাদেরকে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার পর আমরা সেই ব্যালেন্স থেকে আমরা এমবি বা মিনিট কম দামে কিনতে পারবো। তো এর জন্য এখানে দেখতে পারবেন অ্যাড ব্যালেন্স বলে একটা অপশন রয়েছে, আমরা এখানে অ্যাড ব্যালেন্সে টাচ করব। এবার এখানে আমরা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখেন বলছে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার একটা রয়েছে, তারপরে নগদ নাম্বার রয়েছে, রকেট নাম্বার রয়েছে। তো নগদ অ্যাপ্লিকেশন আসার পর এবার আপনি সেন্ড মানি করবেন নাকি ক্যাশ আউট করবেন সেটা এখানে কিন্তু লেখা রয়েছে। সেন্ড মানি করতে হবে, যদি ক্যাশ আউট লেখা থাকতো ক্যাশ আউট করবেন। এখানে সেন্ড মানি যেহেতু, সেক্ষেত্রে আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবো এবং যে নাম্বারটা আমরা কপি করলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে দেবো। দেন এখানে আমরা আপনি কত টাকা লোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি 200 টাকা লোড দেবো, এর জন্য পরবর্তী অপশানে চাপ দেবো। এবার একটা রেফারেন্স দিয়ে দিচ্ছি অ্যান্ড পিন দিয়ে দিচ্ছি।
দেন পরবর্তী অপশানে টাচ করে দিয়ে এবার আমি এখানে 200 টাকা এখানে আমি অ্যাড করব, এখানে পাঠিয়ে দিলাম এই নাম্বারে। দেন এবার এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন আইডি বলে একটা কিন্তু অপশন রয়েছে। প্রথমেই দেখেন এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নিচ্ছি। যদি আপনি SMS এর মাধ্যমে টাকা প্রেরণ করেন তাহলে SMS এ আসবে এবং সেখানে SMS এও ট্রানজ্যাকশন আইডিটা লেখা থাকবে। অবশ্যই এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এবার এইখানে ট্রানজ্যাকশন আইডিটা এইখানে পেস্ট করবেন, পেস্ট। এবার এখানে অ্যামাউন্ট কত টাকা আপনি পাঠিয়েছেন সেটা সিলেক্ট করবেন। 200 টাকা পাঠিয়েছি সেটা সিলেক্ট করলাম। এবার পিনটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি এই অ্যাকাউন্ট খোলার সময় যে পিনটা দিলেন সেই পিনটা দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পর এবার এখানে অ্যাড নাও অপশনে ক্লিক করে দিবেন। তো অ্যাড নাও অপশনে ক্লিক করে দিলে সাকসেসফুল পেমেন্ট অ্যাডেড সাকসেসফুলি, এখানে পেমেন্ট আমার সাকসেসফুল অ্যাড হয়ে গিয়েছে। আর কোনো সমস্যা হলে এখানে তো বললামই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে এখানে তেমন কোনো বাগস বা কোনো প্রবলেম হয় না। তো এখানে দেখবেন যে মাই ব্যালেন্স, এবার আমরা ব্যালেন্স চেক করব। এখানে এই যে মাই ব্যালেন্সে চেক, এখানে ক্লিক করে দিয়ে আমরা এখানে চেক অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে যে 200 টাকা কিন্তু আমার ব্যালেন্সে এখন অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এবার আমরা মূলত এই টাকা দিয়ে আমরা মূলত এমবি বা মিনিট কিনতে পারবো এবং রিচার্জ করতে পারবো, ঠিক আছে। সব কিছুতেই কিন্তু কমিশন আছে। আপনি যদি রিচার্জ করে দেন কোনো নাম্বারে, সেক্ষেত্রে কিন্তু আপনি 20 টাকা রিচার্জ করলে দেখা যায় যে 18 টাকার মতো আপনার চলে যাবে এবং কমিশন থাকবে 1 থেকে 2, 1.5 টাকা বা 2 টাকা। তো এবার আমরা মিনিট বা এমবি কিনবো। এর জন্য এখানে দেখবেন যে ড্রাইভ প্যাক বলে একটা অপশন রয়েছে এবং রেগুলার প্যাক বলে একটা অপশন রয়েছে। তো আমি যদি এখানে রেগুলার প্যাক অপশনে ক্লিক করে দিই, রেগুলার প্যাক অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে আপনি আপনার অপারেটর সিলেক্ট করবেন, বাংলা লিঙ্কে কিনবেন নাকি গ্রামীণ ফোন নাকি অন্যান্য সিম। তো আমি গ্রামীণ ফোনের উপর ক্লিক করে দিলাম। তো গ্রামীণ ফোনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে 130 মিনিট প্রথমেই 7 দিন মেয়াদে 99 টাকা এবং 2 টাকা কমিশন আপনার থাকবে, অর্থাৎ মোট 97 টাকা এটা দাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন 200 মিনিট 7 দিন এই যে 126 টাকা। সো এরকম অফারগুলো আপনারা দেখবেন যে এখানে কমিশন কিন্তু ভালোই আপনারা পাবেন। যেমন এখানে 15 জিবি 7 দিন 198 টাকা, এখানে 10 টাকা কমিশন পাবেন এখানে। তারপর এখানে 40 জিবি কিনলে এখানে 40 টাকা কমিশন পাবেন। সো এইভাবে আপনি কিন্তু এখান থেকে কমিশন পাবেন। যেটা 30 জিবিতে 50 টাকা কমিশন, এখানে 60 জিবিতে 100 টাকা কমিশন এবং 80 জিবিতে 200 টাকা কমিশন এখানে পেয়ে যাচ্ছেন। তো আমি এখানে যে কোনো একটা মিনিট বা এমবি কিনতেছি, যেমন 3 জিবিটা কিনবো, 3 জিবি 7 দিন। তো এটার মেয়াদ, এটার মূল্য হচ্ছে 98 টাকা, এখানে 1 টাকা কমিশন থাকবে। এবার আপনি যে নাম্বার এমবিটা কিনবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে, আমি সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার এখানে অ্যারো অপশনে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এবার এখানে আমি যে পিনটা আমার এই অ্যাকাউন্টে সেই পিনটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর এখানে আমি অ্যারো অপশনে ক্লিক করে দিয়ে এবার আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলেই আমার এখানে কিন্তু অলরেডি এমবিটা এখানটা ব্যালেন্স কেটে নিয়েছে। এখানে আমি চেক করি যদি ব্যালেন্সটা এখানে 103 টাকা আছে, ব্যালেন্সটা কেটে নিয়েছে এবং আমার যে নাম্বারে আমি দিলাম সেই নাম্বারে কিন্তু টাকা চলে আসবে। তো এবার আমরা এখানে হিস্টোরি অপশনে টাচ করব, তারপর এখানে আমরা অল হিস্টোরি অপশনে টাচ করব। এবার এখানে দেখেন এখানে কিন্তু প্রসেসিং লেখা আসছে, অর্থাৎ 97 টাকার যে প্যাকেজটা কিনলাম এখানে সাকসেস লেখা আসলে সাথে সাথে এমবিটা চলে যাবে। আমরা একটু অপেক্ষা করব। ওকে, তো আমার অলরেডি কিন্তু মেসেজ চলে আসছে এবং এমবিটা চলে আসছে। যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখবেন এই যে flux slot promo recharge successfully, এখানে আপনাদেরকে যদি দেখাই দেখতে পাচ্ছেন কি না। তো এখানে আমার এমবিটা কিন্তু চলে আসছে। অ্যান্ড এখানে যদি আপনি একইভাবে যদি এখানে হিস্ট্রি অপশনে টাচ করেন, দেন এখান থেকে অল হিস্ট্রিতে যান, এবার দেখাচ্ছে এখানে সাকসেস, ঠিক আছে। তো এবার আপনারা এইভাবে এমবি কিনতে পারেন বা মিনিট কিনতে পারেন। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে ড্রাইভ প্যাক রয়েছে এবং সবথেকে কার্যকরী ব্যাপার হচ্ছে ফ্লাক্স লোড। এই ফ্লাক্স লোড অপশনে টাচ করে আপনি যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি যে কাউকে রিচার্জ করে দিতে পারবেন, যে কাউকে এমবি প্যাক কিনে দিতে পারবেন। যখনই আপনি রিচার্জ করবেন তখন কিন্তু আপনার কমিশন এখানে আপনি কিন্তু কমিশন পাবেন। বিশেষ করে যারা ফ্লাক্স লোড বিজনেস করেন, ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু অনেক কার্যকারী এবং ভালো একটা উপায়। তো যখন আপনি ফ্লাক্স লোড করবেন তখন কিন্তু ওই নাম্বারে কী কী অফার আছে সেটাও কিন্তু দেখা যাবে। সব ক্ষেত্রে কিন্তু কমিশন আর কমিশন এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে এই অ্যাপ্লিকেশনটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো সমস্যা হলে নিচে কমেন্ট বক্স কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।